প্যানেল সম্পর্কে একটু বলবেন।
এই প্যানেলটা হলো ভাই চায়নার পরে আমার হাতে।
চায়নার পরে আপনার হাতে ভাই। এই প্যানেল কি মূলত ওইগুলাতে সব লাগানো, তাই না ভাই?
হ্যাঁ, ওইগুলোতে লাগানো হয়।
এই প্যানেলটাই মূলত ফিটিং হয় ভাই।
জি,
এই প্যানেল নষ্ট হয়ে গেলে তো চাইলে চেঞ্জ করা যাবে, তাই না ভাই?
এটা হলো এলইডি ডিসপ্লেতে। এই যে দেখেন বাংলাদেশে, এই যে এটা একটা জিনিস দেখেন, এই যে আমি খুলে ফেলছি। আপনি চায়নাতে অনেক অ্যাড দেখবেন যে এরকম ডিসপ্লে খুলে ফেলতেছে, লাগাইতেছে, চায়নারা সরাসরি অ্যাড দিচ্ছে।
খুলে লাগাইতেছে, রাইট।
একমাত্র এই ধরনের সুবিধাগুলো আপনি আমার থেকে পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা,
এখন প্যানেল সমস্যা, এরকম প্যানেল চেঞ্জ করে ফেলবেন, এমন না যে Easy to change.
easy to change.
আর বেশি দিন আর নাই, অল্প কিছুদিন পরে হয় আপনার বাসা বাড়িতে যে এলইডি টিভিগুলো, ওইগুলো আমাদের থেকে নিতে হবে। প্রায় 20 ইঞ্চি আর হলো 36 40 ইঞ্চি।
আচ্ছা
এটাতে দুইটা কোয়ালিটি আছে, এই যে একটা কোয়ালিটি, এটা একটা কোয়ালিটি। হ্যাঁ, এটা হলো আপনার 1 বছর ওয়ারেন্টি পাবেন, 1 বছর ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা,
এটার দাম হলো 8000 টাকা।
৮,০০০ টাকা। সজীব ভাই, এই মালটার যে কোনো সমস্যা আপনারা সমস্যার সমাধান করতে পারবেন।
1 বছর তো আমি সম্পূর্ণ দিব আপনাকে, আপনার কোনো তারপরে তো সমস্যা হলে আমরা করেই দিব।
তারপরে
মসজিদের জিনিস কি
যদি সমস্যা হয় আপনাদের কাছে সকল সার্ভিসিং পাবে।
সব পাবে। এলইডি ডিসপ্লে আপনার বিভিন্ন সাইজের, আপনি যে সাইজ বলবেন ওই সাইজে আমি আপনাকে বানিয়ে দিতে পারবো। যে কোনো সাইজ, যত বড় সাইজ হোক আপনার সাইজ বানিয়ে দিতে।
আচ্ছা আচ্ছা ভাই, এগুলো ইলেকট্রিসিটি খরচ কেমন ভাই?
এগুলো হলো ডিসি মাল, ডিসি মালের ইলেকট্রিসিটি বেশি নয়। যেমন এত বড় একটা সাইনবোর্ড আপনি লাগাবেন, মাসে 50 টাকা বিল আসবে না।
মাসে ৫০ টাকা বিলও আসবে না ভাই। এগুলো তো ওয়াটার
না, আর এটা হলো সম্পূর্ণ ওয়াটার প্রুফ না, সাইনবোর্ড তো ওয়াটার প্রুফ হয়, কারণ আপনি সব তো বাইরেই লাগাবেন, সাইনবোর্ড তো আর দোকানের ভিতরে লাগায় না কেউ।
বাইরে, রাইট রাইট ভাই। এগুলো এই প্যানেলগুলো কি সব আপনাদের কাছে পাওয়া যায় ভাই?
হ্যাঁ, সব প্যানেল পাওয়া যায়।
আচ্ছা, এগুলো একটু প্রাইসটা একটু বলে দেন তো ভাই আমাদের।
এটার প্রাইস আছে হলো 6200 টাকা।
আচ্ছা
এটার দাম আছে হলো 5000 টাকা।
আচ্ছা
এটার দাম আছে 4000 টাকা।
আচ্ছা,
এটার দাম আছে 2500 টাকা। এটা আছে 2000 টাকা। এটা আছে 3000 টাকা। এটা আছে 3500 টাকা। এটা আছে 2800 টাকা।
২৮০০ টাকা। ওকে, তারপরে প্রিয় দর্শক, আজকে চলে আসলাম যারা মূলত ইলেকট্রিক ব্যানার অথবা ইলেকট্রিক সাইনবোর্ড নিয়ে যারা নিতে চান বা ব্যবসা করতে চান, সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথে থাকবেন। এবং মসজিদের নামাজের সময়সূচি এগুলা সম্পূর্ণ ইলেকট্রিক এবং আপনার যেগুলার আর কি ইলেকট্রিক সাইনবোর্ডগুলো আপনারা এই জায়গা থেকে নিতে পারবেন। আমরা এখন আছে সজীব লাইটিং হাউসে, যেটা হচ্ছে দোকান নং ৮, কাপ্তান বাজার। আমাদের সাথে আছে সজীব ভাই। সজীব ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো ভাই ভালো আছি।
ভাই, মূলত আপনাদের কাছে কি কি মাল আছে ভাই, একটু আমার দর্শকদের একটু বলে দেন তো।
আমাদের কাছে পাচ্ছেন হলো ডিজিটাল এলইডি সাইনবোর্ড, এরপর হলো লেটার বক্স, ওই যে ভিতরে দেখেন লেটার বক্স, মানে দোকানের যত ধরনের লাইটিং বক্স বা নাম লেখার জন্য যে বোর্ড পাওয়া চাবেন সব ধরনের বোর্ডই পাবেন আমাদের কাছে।
আচ্ছা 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 ভাই, নাম মানে নাম লেখার জন্য যতগুলো মানে ইলেকট্রিক
দোকানে লাগানোর জন্য যত নাম প্রচারের জন্য বা নাম লেখার জন্য যত ধরনের সাইনবোর্ড আছে সব পাবেন।
লাগানোর জন্য সব ধরনের সাইনবোর্ড পেয়ে যাবে এই জায়গায়। এছাড়া মসজিদের যে এটা ভাই মানে সময়সূচি ভাই, সময়সূচি ফজর জোর যে মসজিদে যেগুলো আর কি নেয় আর কি, সেগুলো সব পেয়ে যাবে।
জি জি, নামাজের সময়সূচি যে কোনো সাইজের মাল আপনি অর্ডার দিলে সাথে সাথে পেয়ে যাবেন।
ভাই আমি একটা দেখতেছি ভিডিও চলতেছে ভাই, এটা কিভাবে ভাই?
এটা হলো আপনার রাস্তাঘাটে যে এলইডি টিভিগুলো দেখতে পান অ্যাডের জন্য, ওইগুলো আর কি।
হ্যাঁ
আর এখন বেশিরভাগই সরকারি অফিসগুলোতে ইউজ করতেছে আর কি।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে এইগুলার দাম সবকিছু জানবো ভাই। আপনাদের লোকেশনটা একটু বলে দেন তো ভাই সজীব ভাই।
আমাদের লোকেশন হলো নবাবপুর কাপ্তান বাজার, সজীব লাইটিং এর কাপ্তান বাজার।
আচ্ছা আচ্ছা, একটু ঘড়ি থেকে আমরা শুরু করি ভাই।
জি ভাই, এটা হলো প্রায় 20 ইঞ্চি আর হলো 36 40 ইঞ্চি।
আচ্ছা
এটাতে দুইটা কোয়ালিটি আছে, এই যে একটা কোয়ালিটি, এটা একটা কোয়ালিটি। হ্যাঁ, এটা হলো আপনার 1 বছর ওয়ারেন্টি পাবেন, 1 বছর ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা,
এটার দাম হলো 8,000 টাকা।
8,000 টাকা। সজীব ভাই, এই মালটার যে কোনো সমস্যা আপনারা সমস্যার সমাধান করতে পারবেন।
1 বছর তো আমি সম্পূর্ণ দিব আপনাকে, আপনার কোনো তারপরে তো সমস্যা হলে আমরা করেই দিব।
তারপরে
মসজিদের জিনিস কি
মানে তারপরে যদি সমস্যা হয় আপনাদের কাছে সকল সার্ভিসিং পাবে।
সব পাবে।
ওকে, তারপরে ভাই
আর এই যে এটা পাইতেছেন 6,500 টাকা, সেম সাইজ 24 ইঞ্চি 40 ইঞ্চি, 6,500, 5 বছর ওয়ারেন্টি আছে। 5 বছর আপনার 1 টাকা পে করতে হবে না, সম্পূর্ণ 5 বছর আমি দেখবো।
ফ্রি সার্ভিস। এটার দাম কত মাত্র?
জি, 6,500 টাকা। এটার ছোট সাইজ আছে, এটার ছোট সাইজ আছে 20-36, এটার দাম হলো 5,500 টাকা।
6,500। ওকে, তারপরে
তারপরে এটা হলো 24-48,
একটু গর্জিয়াসের, একটু একটু হেভির ভিতরে, তাই না ভাই?
24-48। হ্যাঁ, 24-48, না এটা সাইজ বড় আর কি, মাল তো হেভি।
আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস পড়বে 7,500 টাকা।
7,500 টাকা।
জি, আর এগুলো হলো ফিক্সড প্রাইস।
ভাই আপনি যে রেটগুলো বলতেছেন এগুলো এত কম হওয়ার কারণ কি ভাই?
ভাই আমাদের নিজেদের কারখানা ভাই, আমাদের পরে ডিরেক্ট চায়নার পরে আমাদের হাত, আমাদের হাতের পরে পুরো বাংলাদেশ, এরপরে মাঝখানের কোনো হাত নাই,
আচ্ছা আচ্ছা, মানে আপনার কাছ থেকে যদি ডিরেক্ট নেয় তাহলে তো সে অনেক কমে পাবে ভাই।
অনেক কমে পাবে।
ভাই এইটা যদি এই যে সৌজন্য যদি কেউ লিখে নিতে চায় ভাই, একটু মডিফাই করেন,
এটা আমার একমাত্র আমাদের কাছে মেশিন আছে নবাবপুরে। আপনি সাথে সাথে 5 মিনিটের ভিতরে আপনার সৌজন্য মসজিদের নাম 5 মিনিটের ভিতরে আমি লিখে দেবো।
5 মিনিটের ভিতরে মসজিদের নাম, তারপরে ওই সৌজন্য সবকিছু লিখে দিতে হবে।
হ্যাঁ, সব কিছু লিখে দেবো।
আচ্ছা ভাই, তারপরে এটা একটু বলে দেন ভাই।
এই যে এখানে একটা ডিজাইন আছে, এই যে একটা ডিজাইন আছে, আবার এই যে এলইডি ডিসপ্লে আছে। এলইডি ডিসপ্লে আপনার বিভিন্ন সাইজের, আপনি যে সাইজ বলবেন ওই সাইজে আমি আপনাকে বানিয়ে দিতে পারবো। যে কোনো সাইজ, যত বড় সাইজ হোক আপনার সাইজ বানিয়ে দিতে।
আচ্ছা আচ্ছা ভাই, এগুলো ইলেকট্রিসিটি খরচ কেমন ভাই?
এগুলো হলো ডিসি মাল, ডিসি মালের ইলেকট্রিসিটি বেশি নয়। যেমন এত বড় একটা সাইনবোর্ড আপনি লাগাবেন, মাসে 50 টাকা বিল আসবে না।
মাসে 50 টাকা বিলও আসবে না ভাই। এগুলো তো ওয়াটার
না, আর এটা হলো সম্পূর্ণ ওয়াটার প্রুফ না, সাইনবোর্ড তো ওয়াটার প্রুফ হয়, কারণ আপনি সব তো বাইরেই লাগাবেন, সাইনবোর্ড তো আর দোকানের ভিতরে লাগায় না কেউ।
বাইরে না। রাইট রাইট ভাই, এগুলো এই প্যানেলগুলো কি সব আপনাদের কাছে পাওয়া যায় ভাই?
হ্যাঁ, সব প্যানেল পাওয়া যায়।
আচ্ছা, এগুলো একটু প্রাইসটা একটু বলে দেন তো ভাই আমাদের।
এটার প্রাইস আছে হলো 6,200 টাকা।
আচ্ছা
এটার দাম আছে হলো 5,000 টাকা।
আচ্ছা
এটার দাম আছে 4,000 টাকা।
আচ্ছা,
এটার দাম আছে 2,500 টাকা। এটা আছে 2,000 টাকা। এটা আছে 3,000 টাকা। এটা আছে 3,500 টাকা। এটা আছে 2,800 টাকা।
2,800 টাকা। ওকে, তারপরে ভাই এই যে এটা কত ভাই, এই যে এই ঘড়িটা?
এই ঘড়িটা 6,500 টাকা, সেম সাইজে তো 6,500 টাকা।
6,500 টাকা।
এটা 3,000 টাকা, এটা 4,000 টাকা।
ওকে, তারপরে ওকে ওকে, তারপরে ভাই এই যে
ওই যে ভিতরের দিকে আসেন, ভিতরের দিকে আসেন, এই যে এলইডি ডিসপ্লে এখনকার বর্তমানে যত শোরুমগুলো আছে যত ধরনের বড় শোরুমগুলো আছে সব শোরুমের ভিতরে এলইডি ডিসপ্লেগুলো ইউজ করতেছে। আপনি ইজি শোরুমে যেতে পারেন, এরপর হলো স্বপ্নের শোরুমে যেতে পারেন, বা বর্তমানে যত রেস্টুরেন্টগুলো আছে দামি দামি রেস্টুরেন্টগুলো, সব রেস্টুরেন্টগুলোতে এগুলো লাগাচ্ছে।
ভাই এগুলো সুবিধাটা কি ভাই?
এগুলো হলো রেস্টুরেন্টের ভিতরে সব ধরনের অ্যাডগুলো দেয়। আপনি টিভি এই যে অ্যাড চলতেছে এরকম সব ধরনের অ্যাড চলবে না, অ্যাডের জন্য তো আপনি এটা ইউজ করতেই হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপর হচ্ছে আমাদের এই যে লেটার বক্স আছে, আপনি যে কোনো সাইজের লেটার বক্স আপনার জায়গায় যে লাগাই দেওয়া হবে, বাংলাদেশে যে কোনো জায়গায়, যে কোনো জায়গায় যে লাগাই,
মানে একদম ফিটিং সহ, মানে বাংলাদেশের যে কোনো জায়গায়, এই যে যেমন আড়ং একটা, তারপরে কাচ্চি ভাই একটা, এইগুলা চাইলে
এই যে Coca Cola letter আর top letter, off cut, SS letter,
এই সব এই থিমগুলো করতে পারবে ভাই চাইলে।
সব এ টু জেড আপনি যা চাইবেন, মানে সাইনবোর্ড জগতে আপনার মানে এক কথা হলো আপনার দোকানের নাম লেখার জন্য সাইনবোর্ড জগতে আপনার যা লাগবে, আপনি যা চাইবেন তাই আমার থেকে।
আচ্ছা ভাই, এগুলো একটু প্রাইস রেটটা একটু বলে দিন তো ভাই।
প্রাইস অ্যাকচুয়ালি সাইজের উপর ডিপেন্ড করে। তারপর আপনাকে একটা ধারণা দিয়ে দেয়, যেমন এটা 1000 টাকা স্কোয়ার ফিট, ইউভি প্রিন্ট 1000 টাকা স্কোয়ার ফিট, অফ কাট 1000 টাকা স্কোয়ার ফিট, টপ লেটার 1200 টাকা square feet, SS top letter যেটা এটাও 1200 টাকা স্কোয়ার ফিট। এটা হলো বেসিক ধারণা।
আচ্ছা আচ্ছা
এসএপি বুট সহকারে আপনার বাংলাদেশের যে কোনো জায়গায় লাগাবেন।
ভাই, এই যে প্যানেল সম্পর্কে একটু বলবেন।
এই প্যানেলটা হলো ভাই চায়নার পরে আমার হাতে,
চায়নার পরে আপনার হাতে ভাই, এই প্যানেল কি মূলত ওইগুলাতে সব লাগানো, তাই না ভাই?
হ্যাঁ ওইগুলোতে লাগানো হয়।
এই প্যানেলটাই মূলত ফিটিং হয় ভাই।
জি,
এই প্যানেল নষ্ট হয়ে গেলে তো চাইলে চেঞ্জ করা যাবে, তাই না ভাই?
এটা হলো এলইডি ডিসপ্লেতে। এই যে দেখেন বাংলাদেশে, এই যে এটা একটা জিনিস দেখেন, এই যে আমি খুলে ফেলছি। আপনি চায়নাতে অনেক অ্যাড দেখবেন যে এরকম ডিসপ্লে খুলে ফেলতেছে, লাগাইতেছে, চায়নারা সরাসরি অ্যাড দিচ্ছে।
খুলে লাগাইতেছে, রাইট।
একমাত্র এই ধরনের সুবিধাগুলো আপনি আমার থেকে পাচ্ছেন। এখন প্যানেল সমস্যা এরকম প্যানেল চেঞ্জ করে ফেলবেন, এমন না যে Easy to change.
আচ্ছা আচ্ছা, easy to change.
আর বেশি দিন আর নাই, অল্প কিছুদিন পরে হয় আপনার বাসা বাড়িতে যে এলইডি টিভিগুলো ওইগুলো আমাদের থেকে নিতে হবে।
আসলে ভাই এগুলা খরচ কম,
এই যে এটার দাম হলো 50,000 টাকা। আপনি একটা 50,000 টাকা যদি টিভি নেন, বাইরে থেকে একটা প্যানেল নষ্ট হলে আপনার মিনিমাম 20,000 টাকা খরচ করতে হয়, ঠিক আছে?
রাইট রাইট। একটা ডিসপ্লের দামই ভাই 40,000 টাকা, 50,000 টাকা
আপনি একটা টিভি নেন, একটা টিভি যদি আপনার 50,000 টাকা একটা টিভি নেন, টিভিটা নষ্ট হলে আপনার প্যানেলের দাম 20,000 টাকা পড়ে যায় বা 15,000 টাকা চলে যায় নর্মাল যদি নেন।
রাইট,
আর আমাদের এটা যদি নষ্ট হয়, এই যে একটা পার্ট নষ্ট হবে, একটা পার্টের দাম 1200 টাকা
একটা 1200 ভাই, মানে একটা পার্ট চেঞ্জ করলেই বাকি কমপ্লিট।
কমপ্লিট। আপনি এটা সমস্যা হচ্ছে আপনি এটা চেঞ্জ করেন, আপনার পুরোটা চেঞ্জ করার দরকার কি?
ওকে,
আপনি কিন্তু টিভিতে আপনার পুরো প্যানেল চেঞ্জ করতে হবে, আমার এটা পুরো প্যানেল চেঞ্জ করা লাগবে না, আমার এটা পার্ট বাই পার্ট চেঞ্জ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, রাইট, পুরো প্যানেল।
একবারে নষ্ট হবে বা ফালাই দিবেন এই অপশন আপনি পাবেনই না, মানে আপনি ফালাইতে পারবেন না, এটা নিলে আপনার ইউজ করতেই হবে।
ভাই
আর এটা আপনি আমার সজীব লাইটিং নামে আমার একটা পেজ আছে, আপনি যদি পেজে দেখেন এটা মিনিমাম 5 বছর আগে লাগানো হয়েছে, দেখেন এখন পর্যন্ত একটা দানা কাটা নাই,
একটা দানা কাটে না বা বাল্ব, এলইডি বাল্ব কাটে না
কিচ্ছু হয় না। আপনি যেভাবে বলছেন, আপনার বাচ্চারা কোন না ইউজ করতে, বাচ্চারা কি করবে, থাপড়াবে? আপনি টিভিতে থাপড়াইতে আপনি ভয় পাবেন না, আমার এটা তো থাপড়াইতে আপনি ভয় পাবেন না।
ভাই, সেক্ষেত্রে এটার দাম কত ভাই? পুরো যদি প্যানেল
এটার দাম হলো আপনার 48,000 টাকার মতো আসে।
48,000 টাকা ভাই। এটা ওয়ারেন্টি গ্যারান্টি কয় বছরের ভাই?
এটা হলো ওয়ারেন্টি গ্যারান্টি, আমরা তো ওয়ারেন্টি দেই, ওয়ারেন্টি দেই আজীবন। আমাকে যতদিন আল্লাহ বাঁচায় রাখছে আমি এতদিন আপনাকে সার্ভিস দেবো।
সার্ভিস দেবে। আচ্ছা, ওয়ারেন্টি নিতে পারবেন একদম আজীবনের জন্য ভাই। ভাই এই যে আরেকটা দেখতে পাচ্ছি চমৎকার ভাই, এগুলো চাইলে কি মুড চেঞ্জ করা যায় ভাই?
এটা মুড চেঞ্জ করা যায়, এটা আপনাকে বলা হয় না, এটা হলো আপনার প্রতিষ্ঠানে আপনি লাগাবেন, আপনার মোবাইল দিয়ে লেখা চেঞ্জ করবেন, আমার কাছে আসতে হবে না।
মানে এই যদি প্রতিষ্ঠান চেঞ্জ হয় বা লোকেশনটা চেঞ্জ হয়।
এই যে যে ওয়াইফাই কার্ড, আপনার মোবাইল দিয়ে আপনার নাম চেঞ্জ করেন, আপনার মোবাইল দিয়ে আপনি চেঞ্জ করেন, আমার কাছ থেকে তো চেঞ্জ করা লাগবে না।
বাহ চমৎকার ভাই। ভাই আমি একটু দর্শকদের একটু ক্লিয়ার করি, দর্শক এই আমি একটু ক্লিয়ার করি, এই যে লেখাটা আছে সেন্টার, এটা আপনি চাইলে আপনার মতন লিখে নিতে পারবেন, এই জায়গায় চাইলে আপনার মতন এই জায়গায় লোকেশনটা দিতে পারবেন, কন্ট্যাক্ট নাম্বার দিতে পারবেন, মানে সব কিছু।
A to Z আপনি যাবার লাগে ওই যে 20% ডিসকাউন্ট চলতেছে, ঈদ মোবারক জানাবেন, জানাবেন ঈদ মোবারক, আপনার মোবাইল দিয়ে চেঞ্জ করেন।
বাহ চমৎকার ভাই,
আপনি 20% ডিসকাউন্ট দিতে চান দেন, আপনার প্রতিটা ডিসপ্লে আপনার মোবাইল দিয়ে চেঞ্জ করবেন, আমার কাছে ভাই আশা লাগবে না, আমি সব দেখা দেবো।
আশা লাগবে না ভাই। এই যে অ্যাডটা চলতেছে, এই অ্যাডটা চেঞ্জ করতে পারবে চাইলে।
এটা আপনার মোবাইল দিয়ে আপনি ভিডিও চেঞ্জ করবেন, আপনি কি এক ভিডিও সারা জীবন চালাবেন নাকি?
রাইট রাইট, মানে
মানে আমার পছন্দ এই মেয়েটা, আমি এই মেয়েটা রাস্তা 5 বছর ধরে চালাইতেছি, আপনার ভালো নাও লাগতে পারে, আপনি চেঞ্জ করেন, আপনার মোবাইল দিয়ে চেঞ্জ করেন।
মানে যে কোনো চেঞ্জ করা যাবে ভাই।
এটা হচ্ছে সব কিছু চেঞ্জ করা যাবে, মোবাইল দিয়ে চেঞ্জ করতে পারবেন।
আচ্ছা ভাই, ভাই আপনাদের লোকেশনটা একটু বলে দেন তো ভাই,
আমার লোকেশন হলো ঢাকার নবাবপুর, সজিব লাইটিং, ঢাকার নবাবপুরে আর কি, কাপ্তান বাজার সজিব লাইটিং। আর আপনি আমার ফোন নাম্বারে দিয়ে দেবেন আপনার ফোন।
স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাই অর্ডার করবে কিভাবে অনলাইনে,
হ্যাঁ, অর্ডার একদম সিম্পল, আপনি গেলে হোয়াটসঅ্যাপে আমাকে নক দেন যে সজীব ভাই আমি একটা বোট নিতে চাচ্ছি,
বা মসজিদে লাইট গিফট করার জন্য নিতে চাচ্ছি
হ্যাঁ নিতে চাচ্ছেন, জাস্ট আপনি আমাকে হোয়াটসঅ্যাপে নক দেন, আমার দোকানের সবগুলো দেখাই দেবো বা আমার পেজ আপনাকে দিয়ে দেবো, আপনার পুরো পেজে দেখেন কোন সাইজের সাইনবোর্ড নেবেন, নিয়ে খালি আপনি আমাকে নক দেন, বাকিটা হয়ে যাবে।
ভাই, পেমেন্ট সিস্টেমটা একটু বলে দেন
পেমেন্ট আপনি যে কোনো সাইনবোর্ড নেন, আপনি আমাকে 500 টাকা পেমেন্ট করতে হবে। কারণটা কি, আপনি বোর্ডটা নিতেছেন ঢাকার যে কোনো জায়গায়, যদি ইনকেস আপনি যদি না উঠান তাহলে ভাই আমার 500 টাকা জরিমানা দিতে হবে ট্রান্সপোর্ট ভাড়াটা। আপনি ট্রান্সপোর্ট ভাড়া দিয়ে আপনি মাল নিয়ে যান, পরে মাল দেখে এসে টাকা দিয়ে মাল উঠাই নেন।
ভাই। সেক্ষেত্রে যদি মানে ট্রান্সপোর্টে ভেঙে যায়, নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে
ভাই এটা নষ্ট হওয়ার মতো জিনিস না, কি বলেন না বলেন, এটা কি নষ্ট হওয়ার জিনিস? কি করবে?
ভাই এই ঘড়ি যদি সাপোজ ভেঙে যায়, এই ঘড়ি
হ্যাঁ না, মসজিদের জিনিস, হ্যাঁ বাংলা আমরা অবশ্যই দেখবো, কি বলেন, একটা মসজিদের জিনিস আপনি দান করতে নিচ্ছেন,
মানে যদি ভেঙে যায় কেয়ারিং এ মানে ট্রান্সপোর্টে, তাহলে
এইরকম প্যাকিং করলে ক্যারিং ভাঙবে। আমরা প্রতিটা মাল এরকম প্যাকিং করে দেবো। আর মসজিদের জিনিস তো ট্রান্সপোর্ট ওয়ালারা এটা চিন্তা করে যে এটা মসজিদের জিনিস, এখন পর্যন্ত ভাঙে নাই, কারণ আমাদের বাংলাদেশে সব জায়গায় আমাদের ডেলিভারি দিতে হয়, আমরা কিন্তু ঢাকার নিয়ে বসে নাই।
চিন্তা করে মসজিদে, রাইট। আচ্ছা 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 আচ্ছা। তো দর্শক আপনারা যারা এইগুলো গিফট করতে চান, এক পিস দুই পিস মসজিদে গিফট করতে চান, সেক্ষেত্রে ভাইয়ের কাছে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
আমরা হলো
ভাই একদম রিজনেবল প্রাইস।
আপনি যেদিন অর্ডার করবেন এর 1 ঘন্টা পরে আপনি মাল পেয়ে যাবেন, মানে আমি রেডি করে দিতে পারবো আপনার নাম টাম সব সহ করে।
ওকে ওকে ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওতে সময় দেওয়ার জন্য। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।